আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বানাবো malpoa pitha। Malpoa pitha বানানোর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ গুড় কেটে নিচ্ছি। অন্য একটি বলে এখন আমি 2 কাপ চালের গুঁড়ি, হাফ কাপ সুজি এবং 1 কাপ এবং আড়াই কাপের অর্ধেক ময়দা নিয়ে নিব। এখানে সুজি নেওয়ার কারণটা হচ্ছে সুজি ব্যবহার করলে পিঠাটা খুবই সফট হয় এবং ঠান্ডা হওয়ার পরেও এটা শক্ত হয় না, সফট থাকে। এগুলো ভালোভাবে মিক্স করে এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিব। এরপর কেটে রাখা গুড় দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ গুড় ব্যবহার করেছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার করে নেব। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। পারফেক্ট কনসিস্টেন্সি ব্যাটার বানাতে আমি এখানে সর্বমোট 2 মগ পরিমাণের পানি ব্যবহার করেছি এবং অবশ্যই পানিটা কুসুম গরম হতে হবে, তাহলে ব্যাটারটা ভালো হবে এবং পিঠাটাও সুন্দরভাবে ফুলে উঠবে ভাজার সময়। দেখতেই পাচ্ছেন ভিডিওতে দেখানো কনসিস্টেন্সিতে আসলে পিঠা পারফেক্ট হবে। এরপর আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটা ঢেকে রেস্টে রেখে দেব। এখন আমি কড়াইয়ে তেল নিয়ে গরম করে নেব। যেহেতু তেলের পিঠা বা malpoa pitha ডুবো তেলে ভাজতে হয়, তাই আমি ছোট একটি কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। গরম হওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ভেজে নিচ্ছি। যখন দেখব পিঠাটা নিজে নিজে ভেসে উঠেছে তখন বুঝতে হবে পিঠা উল্টে দেওয়ার সময় হয়ে গেছে। পিঠাটা ভাজা হয়ে গেলে এটা নিজে ফুলে উঠবে এবং ভেসে থাকবে। এরপর নিজের পছন্দ মতো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে এবং সুন্দর একটা কালার এসেছে। একই উপায়ে আমি সবগুলো পিঠে ভেজে নিব।
এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। দেখতে কত লোভনীয় হয়েছে, তাই না? এবং এগুলো খেতেও খুবই সুস্বাদু এবং সফট। যেহেতু সুজি ব্যবহার করেছি, এটা এক্সট্রা সফট হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন ভেতরে কত সুন্দরভাবে কুক হয়েছে। বাসায় ট্রাই করবেন এই সহজ রেসিপিটা, এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।